শ্রীরাম সিঙাই সাজা এ যে সাজাতে আসবে কারা, ওই দরিদ্র বনে আছে যারা।
শ্রীরাম পাল জড় করো শ্রীরাম,
পাল জড় করো সিঙাই সারা দে,
সারা দে।
চল চল ঘরে যেতে হবে। হরে কৃষ্ণ।
দেখুন, পাল তো আমরা সবাই ছেড়ে দিই, একত্রিত করতে পারি কজন? গোবিন্দ বললেন, পাল জড়ো করো, আপন আপন পাল জড়ো করো, সিঙাই সারা দিন।
ছিঙায় সারা দে
সকালবেলা মাকে বলে এসেছি সকাল সকাল আসবো, এখনো তো আমি মায়ের ঘরে ফিরতে পারিনি রে। তাই বলি কি, আর দেরি না করে চল এবার ঘরে যাই। আজ মাঠে আমাদের বিলম্ব দেখিয়া
বিলম্ব দেখিয়া
হেন বুঝি কাঁদে মা পথ পানে চাইয়া।
পথ পানে চাইয়া।
সকালবেলা মাকে বলেছিলাম সকাল সকাল আসবো, আর সন্ধ্যা কখন ঘনিয়ে এসেছে। আমার মনে হচ্ছে কি জানিস, মা আমাকে না দেখতে পেয়ে নবনীর থালা হাতে নিয়ে গোপাল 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 বলে সে না জানি কত কাঁদছে। জড়জগতে দেখা যায় না ছোট ছোট শিশুরা, দেখবেন ছোট ছোট শিশুরা কিছুক্ষণ সময় মাকে দেখতে না পেলে কেমন মায়ের জন্য মা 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 বলে কাঁদতে থাকে। জগদীশ্বর শ্রী গোবিন্দ মায়ের জন্য মা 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 বলে কাঁদছেন। কতটুকু ভক্তির দরকার, কতটুকু ভক্তি থাকলে জগদীশ্বর যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি একটা ভক্তের জন্য কাঁদেন। ভক্তিটা এমনি হতে হয়। দেখুন, আমাদের ভক্তি আর ওই বৃন্দাবনের ব্রজগোপীদের ভক্তি কত পার্থক্য। আমাদের ভক্তির মধ্যে তো শুধু চাই চাই, ভগবানের চরণে দুটো ফুল তুলসী দিই, তার বিনিময়ে কি বলি, প্রভু আমার শরীর ভালো রাখো, স্বামীর শরীরটা ভালো রাখো, ছেলেকে অনেক বড় একটা চাকরি পাইয়ে দিও, মেয়েকে ভালো জায়গায় সম্বন্ধ করিয়ে দিও। আমাদের ভালোবাসা শুধু চাই চাই, ভগবানের কাছ থেকে শুধু নেবার জন্য। আর ওই ব্রজগোপীরা যে গোবিন্দকে ভালোবেসেছিলেন, তাদের ভালোবাসাতে বিন্দু মাত্র কোনো চাওয়া পাওয়া ছিল না। তারা ছিলেন কৃষ্ণ সুখে সুখী, কৃষ্ণ দুঃখে দুঃখী। ভালোবাসা এমনি হতে হয়, নিঃস্বার্থ ভালোবাসা। নিঃস্বার্থভাবে যারা তাকে ভালোবেসেছে সেই ভক্তের কাছেই তো ভগবান। ভক্তের ভালোবাসার বিনিময়ে ভগবান তার কাছে ঋণী হয়ে গেছে। শুধু ওই বৃন্দাবনের মা যশোদার জন্য কেন, এই জগতেও যদি কোনো মা, কোনো বাবা বাৎসল্য রসের দড়ি দিয়ে আমার ভগবানকে বাঁধার মতো বাঁধতে পারে, সেই ভক্তের জন্য স্বয়ং ভগবান কাঁদে গো। শুধু ভক্ত কেন ভগবানের জন্য কাঁদবে, ভগবানও কাঁদবে ভক্তের জন্য, শুদ্ধ ভক্তি যদি অন্তরে থাকে। পূজ্যপাদ ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি গৌর কথা নামে একটা গ্রন্থে বললেন, সসীম মানুষের প্রধান অসীমের দিকে, আর অসীম ভগবানের অবতার সসীমের প্রাণ পুড়িয়ে মানুষ ওঠে ভগবান নামে, মাঝ পথে দেখা হয় দুজনায়। এই জগতের মানুষ ছোটে সাধনায়, ভগবান ছোটে করুণায়। ভক্ত কেন ভগবানের জন্য কাঁদবে, ভগবানও ভক্তের জন্য কাঁদবে, যার ভক্তি রজ্জুটা শক্ত। কতটুকু ভক্তি থাকলে স্বয়ং ভগবান একটা ভক্তের জন্য কাঁদে। কেঁদে কেঁদে বলছে, সখা, সকালবেলা মাকে বলেছি সকাল সকাল আসবো, কিন্তু এখনো আমি ফিরতে পারলাম না। বলি কি, আর দেরি না করে এবার নে না সখা, তৈরি হ, চল এবার আমরা মায়ের ঘরে যাই। স্বয়ং জগদীশ্বর জড়জগতের ছোট ছোট শিশুদের মতো মা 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 বলে কাঁদছেন। কেন কাঁদছেন? এই অনন্ত কোটি জগৎ জীবের প্রত্যেকটি জীবকে পিতৃভক্তি মাতৃভক্তি শেখাবে বলে।
এই লীলা করে প্রভু জগৎ জীবকে শিক্ষা দিলেন, হে জীব, তোমরাও আমার মতো তোমাদের পিতামাতার শ্রদ্ধা ভক্তি করো। আমার মতো যদি তোমরাও তোমাদের পিতামাতার সেবা করতে পারো, আমার মতো যদি তোমাদের অন্তরেও পিতৃভক্তি মাতৃভক্তি থাকে, ভগবানকে খুঁজতে তোমাদের ছোটাছুটি করতে হবে না। প্রভুর মতো যদি কারো হৃদয়ে পিতৃভক্তি মাতৃভক্তি থাকে, কেউ যদি পিতামাতার সেবা করতে পারে, ভগবানকে খুঁজতে তাকে তীর্থে তীর্থে যেতে হয় না। পিতামাতার আশীর্বাদ থাকলেই, পিতামাতার সেবা করলেই যে ভগবানের কৃপা পাওয়া যায়, তার ছোট্ট একটা প্রমাণ।